নমস্কার, আমি আবার আজকে আপনাদের জন্যে মহাভারত পাঠ নিয়ে এসেছি। আশা করি আপনারাও শ্রদ্ধার সঙ্গে আমার এই মহাভারত পাঠ শোনেন। মহাভারত পাঠ শুনলে সংসারের মঙ্গল হয়। ভগবান আপনাদের মঙ্গল করুন। আশা করি আপনারাও ভালো আছেন। আর একটা কথা মাথায় রাখুন, আমার এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমার এই পাঠগুলো পেতে আপনাদের কোনো সমস্যা হবে না। আজকে যে অংশটা পড়ব সেটা হলো কুন্তির নির্দেশে দ্রৌপদীর সঙ্গে পাণ্ডবদের আলোচনা এবং শ্রীকৃষ্ণ বলরামের সঙ্গে সাক্ষাৎ। বৈশম্পায়ন বললেন, জন্মেজয়, ভীমসেন এবং অর্জুন দ্রৌপদীকে নিয়ে কুমোরের ঘরে প্রবেশ করে মাকে বললেন, মা, আজ আমরা এই ভিক্ষা নিয়ে এসেছি। কুন্তি সেই সময় ঘরের মধ্যে ছিলেন। তিনি তাদের না দেখেই ঘর থেকে বললেন, পুত্র, যা এনেছো পাঁচ ভাই মিলে উপভোগ করো। বাইরে বেরিয়ে তিনি যখন দেখলেন যে এই ভিক্ষা সাধারণ কিছু নয়, স্বয়ং রাজকুমারী দ্রৌপদী, তখন তার খুব অনুতাপ হল। তিনি বলতে লাগলেন, হায়, আমি এ কি করলাম? তিনি দ্রৌপদীকে হাত ধরে যুধিষ্ঠিরের কাছে নিয়ে গিয়ে বললেন, পুত্র, ভীমসেন এবং অর্জুন এই রাজকুমারটিকে নিয়ে যখন ভিতরে এলেন তখন আমি না দেখেই বলে দিয়েছি যে তোমরা সবাই মিলে উপভোগ করো। আমি আজ পর্যন্ত কখনো মিথ্যা কথা বলিনি। এখন তুমি এমন কোনো উপায় বার করো যাতে দ্রৌপদীর অধর্ম না হয় এবং আমার কথাও মিথ্যা না হয়। যুধিষ্ঠির কিছুক্ষণ চিন্তা করে মাকে আশ্বস্ত করে অর্জুনকে ডেকে বললেন, ভ্রাতা, তুমি মর্যাদা অনুসারে দ্রৌপদীকে লাভ করেছ। এখন বিধিসম্মতভাবে অগ্নিসাক্ষী করে এর পাণিগ্রহণ করো। অর্জুন বললেন, জ্যেষ্ঠ ভ্রাতা, আপনি আমাকে অধর্মের ভাগী করবেন না। সৎ ব্যক্তিরা কখনো এমন কাজ করেন না। প্রথমে আপনি, তারপর ভীমসেন, পরে আমার বিবাহ হবে, তারপরে হবে নকুল ও সহদেবের। সুতরাং এই রাজকুমারীর আপনার সঙ্গেই প্রথমে বিবাহ হওয়া উচিত। আপনার কাছে অনুরোধ যে সব কিছু বিবেচনা করে ধর্ম, যশ এবং যা হিতাকাঙ্ক্ষী বলে মনে হয় তাই করার নির্দেশ দিন। আমরা আপনার আজ্ঞা পালনকারী। সব ভাইয়েরা অর্জুনের প্রীতিপূর্ণ স্নেহভরা কথা শুনতে শুনতে দ্রৌপদীকে দেখতে লাগলেন। দ্রৌপদীও তাঁদের দেখছিলেন। দ্রৌপদীর সৌন্দর্য, মাধুর্য এবং সুশীলা ব্যবহারে মুগ্ধ হয়ে পাঁচ ভাই একে অপরকে দেখতে লাগলেন। যুধিষ্ঠির সব ভাইদের মুখভাব দেখে এবং মহর্ষি বেদব্যাসের কথা স্মরণ করে নিশ্চিতভাবে বললেন, দ্রৌপদীর সঙ্গে আমাদের পাঁচ ভাইয়েরই বিবাহ হবে। এই কথায় সব ভাই অত্যন্ত আনন্দিত হলেন। তারা মনে মনে এই বিষয়ে চিন্তা করতে লাগলেন।
ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ম্বর সভাতেই পাণ্ডবদের চিনে ফেলেছিলেন। তিনি তাঁর জ্যেষ্ঠ ভ্রাতা বলরামের সঙ্গে পাণ্ডবদের আশ্রয়স্থলে এলেন। তাঁরা পাঁচ ভাইকে সেখানে দেখে প্রথমে ধর্মরাজ যুধিষ্ঠিরের চরণ স্পর্শ করে প্রণাম করলেন এবং নিজেদের পরিচয় দিলেন। পাণ্ডবেরা অত্যন্ত সমাদর সহকারে তাঁদের আপ্যায়ন করলেন। দুই ভাই তাঁদের পিসি মাতা কুন্তিকে প্রণাম করলেন। কুশল প্রশ্নাদির পরে যুধিষ্ঠির তাঁদের জিজ্ঞাসা করলেন, ভগবান, আমরা তো এখানে আত্মগোপন করে আছি, আপনি কি করে চিনতে পারলেন? ভগবান শ্রীকৃষ্ণ হেসে বললেন, মহারাজ, লোকে কি লুক্কায়িত অগ্নিকে খুঁজে পায় না? ভীমসেন ও অর্জুন আজ যে বীরত্বের পরিচয় দিয়েছেন তা পাণ্ডব ছাড়া আর কার দ্বারা সম্ভব? অত্যন্ত সৌভাগ্য এবং আনন্দের কথা এই যে দুর্যোধন এবং তার মন্ত্রী পুরোচনের মনোবাঞ্ছা পূর্ণ হয়নি। আপনারা জতুগৃহের আগুন থেকে বেঁচে গিয়েছেন। আপনাদের সংকল্প পূর্ণ হোক এবং আপনারা সার্থক হন। আমরা আর বেশিক্ষণ থাকব না, তাহলে লোকে জেনে যাবে। আমাদের এবার ফিরে যাওয়ার অনুমতি দিন। যুধিষ্ঠিরের অনুমতি লাভ করে ভগবান শ্রীকৃষ্ণ ও বলরাম ফিরে গেলেন। ভীমসেন ও অর্জুন যখন দ্রৌপদীকে নিয়ে কুমোরের ঘরে যাচ্ছিলেন, তখন রাজকুমার ধৃষ্টদ্যুম্ন গোপনে তাদের অনুসরণ করছিলেন। তিনি সর্বত্র রাজকর্মচারী নিযুক্ত করে রেখেছিলেন এবং নিজেও সতর্ক হয়ে পাণ্ডবদের কাছাকাছি ছিলেন। সব কিছু তিনি সাবধানে লক্ষ্য করছিলেন। চার ভাই ভিক্ষা এনে জ্যেষ্ঠ ভ্রাতা যুধিষ্ঠিরের কাছে সমর্পণ করেন। কুন্তি দ্রৌপদীকে বলেন, কল্যাণী, ভিক্ষা থেকে প্রথমে তুমি দেবতাদের অংশ তুলে রাখো, ব্রাহ্মণদের ভিক্ষা দাও, আশ্রিতদের ভাগ দাও, যা থাকবে তার অর্ধেক ভীমসেনকে দাও, বাকি অর্ধেক ছয় ভাগ করে আমাদের জন্য রাখো। সাধ্বী দ্রৌপদী শ্বশ্রুমাতার নির্দেশে কোনো দ্বিধা না করে আনন্দের সঙ্গে তা পালন করেন। আহার গ্রহণের পরে সকলের জন্যে কুশাসন পেতে তার উপর মৃগচর্ম পেতে দিলে সকলে তার উপর বিশ্রাম করেন। পাণ্ডবেরা দক্ষিণ দিকে মাথা করে শয়ন করেন। মাতার কাছে মাতা কুন্তি এবং পায়ের কাছে দ্রৌপদী শয়ন করেন। শয়নের সময় এরা নিজেদের মধ্যে রথ, হাতি, তলোয়ার, গদা ইত্যাদি নিয়ে আলোচনা করতেন, যেন সৈন্যাধ্যক্ষগণ আলোচনা করছেন। নমস্কার।